স্বামী ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক, আর সেই সুযোগে জোর করে ঘরে ঢুকে গৃ"হবধূ*কে ধ"র্ষ*ণে*র অভিযোগ চূড়াভান্ডার গ্রাম পঞ্চায়েত এলাকায়। এলাকায় গ্রেফতার এক। স্বামী বাড়িতে না থাকায় সেই সুযোগে রাতে জোর করে ঘরে ঢুকে ধ"র্ষ*ণে*র অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। শনিবার রাতে ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের চুরচু ভান্ডার এলাকায়। দোষীর শাস্তির দাবিতে রবিবার ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ধর্ষিতা ওই মহিলা। অভিযোগকারী সূত্রে জানা গেছে, তার স্বামী কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। বাড়িতে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি এবং এক কন্যা সন্তানকে নিয়ে তিনি থাকেন। বাড়িতে তার স্বামীর অবর্তমানে এদিন রাতে প্রতিবেশী এক যুবক জোর করে তার ঘরে ঢোকে বলে অভিযোগ। গৃ"হবধূর মুখ চেপে ধরে তাকে ধ"র্ষ*ণ করে বলে অভিযোগ। এরপর বিছানায় শুয়ে থাকা ওই গৃ"হবধূর কন্যা সন্তান টের পেয়ে চিৎকার করলে বাড়ির অপর সদস্যরা উঠে আসেন। তাদের চিৎকারে প্রতিবেশীরাও সেখানে জড়ো হলে তারা ওই ব্যক্তিকে আটক করে ময়নাগুড়ি থানায় খবর দেন। ময়নাগুড়ি থানার পুলিশ ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন। রবিবার সকালে নির্যাতিতা মহিলার ঘটনার বিবরণ দিয়ে ওই ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন।
পুষ্পেন মণ্ডল।
বললাম, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বুথ সভাপতি, চরচড়া ভান্ডার 116, 89 বুথ সভাপতি।
কোন পার্টি?
তৃণমূলের।
বললাম, কি হয়েছে আপনার এলাকায় বলেন তো?
রাত 12টার দিকে আমার বাড়িতে ওই যে বউটা ধর্ষণ হয়েছে, ধর্ষণ, ওই বউটার শ্বশুর আমার বাড়িতে গেছে, আমাকে গেট খুলে ডাকতেছিল।
হ্যাঁ।
ডাকার পরে আমি উঠলাম, উঠার পরে শুনলাম কি হয়েছে। আমি ভাবলাম মনে হচ্ছে চোর টুর হয়েছে নাকি। বললো এই এই ঘটনা, আমার বৌমাকে জোর করবো একটা ছেলে ওই পাড়া, আমাদের একই পাড়া, 1 কিলোমিটার ফারাক, ওইখান থেকে আইসা ওই ছেলেটা ওই বৌমা ছেলে শ্বশুর ছেলে তো কেরালা থাকে, ওই সুযোগে বৌমার ঘরে ঢুকা বৌমাকে মুখ চাপা দিয়ে ধর্ষণ করছে। তারপর আমি বললাম ছেলেটা এখন কোথায় আছে? বললো ছেলেটা লোকজন আসছে, আমার ছেলেরা আছে, আটকে রাখছে, তুমি চলো দেখো। তাই আমি যাওয়ার পরে দেখলাম ছেলেটা ঘরেই বসে আছে। তারপরে আস্তে আস্তে চিল্লাচিল্লিতে লোকজন চাপাচাপি করে ঘরে হাতে নাতে ধরে বাইর করে রাখছে। পরের দিন পরে সকাল ভোরবেলায় পুলিশ প্রশাসন যায় ছেলেটাকে উদ্ধার করে থানা নিয়ে আসছে। এইটুকু অবধি আমি এইটুকু অবধি জানি।
তো এই ব্যাপারে কি বাড়ির লোক কি এফআইআর করেছে থানায়?
হ্যাঁ, এখনই এই তো এফআইআর করলো।
এফআইআর করছে?
হ্যাঁ, ওই মহিলাই করছে যে ধর্ষণ হয়েছে।
আপনি এখানকার বুথ সভাপতি হিসেবে কি চান?
আমি ওর সাজা চাই। ও এরকম একটা নিরীহ লোক, যে লোকটা কেরালায় থাকে, সেই ছেলেটার সুযোগ, সেই ছেলেটা সেই গরিব
মানে প্রকৃতির ঘটনা পরিবারের
গরিব বৌমাতার সুযোগ সন্ধান নিয়ে আজকে রেপ করছে, আমি ওর সাজা চাই।
নিয়ে আপনার নাম?
পুষ্পেন মণ্ডল।